ISF এর এখানে সংগঠন নাই এবং ভোট কাটার জন্য আপনারা এখানে নেমেছেন মুসলিম ভোটগুলো কাটার জন্য, কি বলবেন এই বিষয়ে?
এটা বিরোধী দলদের একটা হাতিয়ার।
মুর্শিদাবাদের নতুন গ্রামে তৃণমূলের ঘরে থাবা বসিয়েছে ISF। নতুন দল, তবু গত পঞ্চায়েতে হঠাৎ প্রার্থী দিয়ে ভোট পেয়েছে 1100। এটা লোকসভা ভোট। লোকসভার প্রার্থী হাবিব শেখ হুটখোলা গাড়িতে র্যালি করে কখনো পায়ে হেঁটে মানুষের সঙ্গে হাতে হাত মিলিয়ে জনসংযোগ করলেন, কথা বললেন, ভোট চাইলেন। সাথে ছিলেন ISF এর ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি আজাদ শেখ, জেলা রহমান ও অ্যাক্টিভ সদস্যরা। মানুষ ISF কে কেন ভোট দেবে এ বিষয়ে আমাদের সাংবাদিকদের কঠিন প্রশ্নের জবাবে কি বলছেন লোকসভার প্রার্থী হাবিব শেখ, আপনারা শুনুন।
আপনি আজকে কোথায় কোথায় ঘুরলেন?
আমি আজকে আমাদের 64 নম্বর মুর্শিদাবাদ বিধানসভার অন্তর্গত নতুন গ্রাম অঞ্চলে আমি বিভিন্ন মানুষের কাছে জনসংযোগ করলাম এবং তাদের সঙ্গে সাক্ষাৎ করলাম।
সারা কেমন পেলেন?
ব্যাপক সাড়া, মানুষ তো আপ্যায়ন করে বুকে টেনে নিচ্ছে এবং বিভিন্ন জায়গায় জল মিষ্টিমুখ করাচ্ছে এবং দোয়া আশীর্বাদ করছে।
আমরা তো শুনলাম যে আপনি ধরুন ISF এর এখানে সংগঠন নাই এবং ভোট কাটার জন্য আপনারা এখানে নেমেছেন মুসলিম ভোটগুলো কাটার জন্য, কি বলবেন এই বিষয়ে?
এটা বিরোধী দলদের একটা হাতিয়ার। এখন ওদের মাটির তলে, পায়ের তলে মাটি নেই, সেই যেভাবে যাকে যেভাবে পারছে ISF কে ডাকছে, কিন্তু ISF কে বিভিন্ন রাজনৈতিক দল ভয় পাচ্ছে যে অল্প সময়ের ভিতরে যে একটি পশ্চিমবাংলায় প্রভাব বিস্তার করেছে নওশাদ সিদ্দিকী, একটাই এমএলএ ভাঙড় বিধানসভা, এই দেখে বিরোধী দলরা অস্বস্তিতে আছে। কারণ হচ্ছে একটা এমএলএ যদি পুরো পশ্চিমবাংলাকে কাঁপায় তাহলে এদের 7টা এমএলএ থাকলে কি হবে?
তো এইখানে কি এমন কাজ করছেন যে মানুষ বিশ্বাস করে আপনাকে ভোট দেবে?
এটাই মেন উদ্দেশ্য। দেখুন, পাঠানপাড়ায় কিছুদিন আগে আপনারা দেখেছেন 11,000 তার একটা বাড়ির ছাতের উপর দিয়ে গিয়েছে। সেখানে অনেক মানুষ সে শর্ট খেয়ে 3-4 জন প্রায় অপঙ্গ হয়ে অবস্থায় তারা হসপিটাল থেকে কোনো রকম গরিবের তারা পরিবারের লোকজন বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, তাদের লাইফটা পুরো বরবাদ হয়ে গেছে। বিভিন্ন শাসক দল তাদের ক্ষমতায় আছে, তারা যদি ইচ্ছা করতো ওই 11,000 তারটিকে সরিয়ে রাস্তার বিভিন্ন সাইড দিয়ে দিতে পারতো, কিন্তু বাড়ির উপর দিয়ে তারটি তারা কিন্তু অনেক বলার পরেও সরায়নি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি অঞ্চল সভাপতি ওখানে, তার নেতৃত্বে আমাদের অভিযোগটা আমাদের কাছে আসে। আমরা সকলে মিলে বিভিন্ন জায়গায় অ্যাপিল করি এবং দরখাস্ত দিই, মিডিয়ার মাধ্যমে আমরা বলি এবং আমরা আন্দোলন করার পথে প্রস্তুতি ছিলাম এবং আমরা ওই তারটিকে সরিয়ে রাস্তার যেদিক দিয়ে মানে অ্যাকচুয়ালি সরকারের নিয়ম অনুযায়ী যেটা দিয়ে তারটিকে সরিয়ে দেওয়ার সেদিক দিয়ে আমরা করেছি। আমরা যদি ক্ষমতায় থাকতাম তাহলে এই ধরনের দুর্ঘটনা হয়তো কোনোদিনও হতো না। আমরা ক্ষমতায় না থেকেও মানুষের পাশে আছি, মানুষের কাজ করছি। সেটা পাঠানপাড়ার একটি আমি উদাহরণ হিসাবে আপনাকে বললাম।
আচ্ছা, আপনি কি ভাবছেন জেতার বিষয়ে কতটুকু আশাবাদী?
আমি জেতার বিষয়ে 100% আশাবাদী।
আচ্ছা, জিতলে পরে আপনি কোন জিনিসের উপর বেশি গুরুত্ব দিবেন?
প্রথমত জিতলে পারে আমার এই মুর্শিদাবাদ শহর বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী, এই মুর্শিদাবাদ শহরটিকে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার লেবারের কারখানায় পরিণত করে দিয়েছে। এই লেবারের কারখানা থেকে মুক্তি করব। আমাদের বেকার ছেলেপিলে যে পেটের খিদায় ভিন রাজ্যে কাজে যাচ্ছে, তাদের যেন ভিন রাজ্যে যেয়ে দুর্ঘটনার কবলে পড়তে না হয়, কোনো মায়ের কোল যেন খালি না হয়। আমার জেলায় যাতে কাজের ব্যবস্থা, কলকারখানার ব্যবস্থা করব এবং উন্নত মানের শিক্ষার ব্যবস্থা করব, স্বাস্থ্যের ব্যবস্থা করব এবং যারা বিভিন্ন জাতি যেমন সংখ্যালঘু, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, তারা বিভিন্ন সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হয়েছে। তাদের ন্যায্য, যাদের যে অধিকার তাদেরকে পাইয়ে দেব।
আপনার নাম আর ডেজিনেশন বলুন।
আমি হাবিব শেখ, আমি 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী, বর্তমান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।